আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু আরও একটা নতুন ফ্রি ইনকাম সাইট নিয়ে চলে আসলাম, যেটার নাম হলো ওকে এইট জব। এখানে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ বসিয়ে দিনে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে এবং এটা কিন্তু একদম ফ্রি ইনকাম সাইট। এখানে কিন্তু শুধু হোয়াটসঅ্যাপ বসিয়ে দিনে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে। তো ইনকাম করার আগেই বলে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফলো করবে এবং লাইক করবে। লিঙ্ক পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্কটা পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে বলবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে একটা তোমাদের এগারো ডিজিটের ফোন নাম্বার দিবে, এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিবে এবং উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছো নিচেও সেই পাসওয়ার্ডটা দিবে। দেওয়ার পর এখানে একটা ইনভিটেশন কোড থাকবে, এটা লাড়াচাড়া করবে না, তাহলে পাঁচশো পয়েন্ট বোনাস পাবে না। এগুলো সব দেওয়ার পর এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমি এই লগ ইন বাটনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার জন্য কিন্তু আমার সেই এগারো ডিজিটের ফোন নাম্বারটা এবং সেই আট সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে এই লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করার সাথে সাথেই কিন্তু পাঁচশো পয়েন্ট বোনাস পেয়ে যাবে এবং এখানে কিন্তু তোমরা ডেলি সাইন ইন করতে পারবে এবং লাকি হুইল খেলতে পারবে এবং হোয়াটসঅ্যাপ বসে ইনকাম করার জন্য এই স্টার টাস্কে ক্লিক করবে। এই স্টার টাস্কে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ওয়ান লেখা, এই ওয়ানে ক্লিক করবে। এই ওয়ানে ক্লিক করার পর দেখাচ্ছি কী করতে হবে। তো আমি ওয়ানে ক্লিক করে দিলাম। করার পর এখানে কিন্তু তোমাদের বাংলাদেশের কান্ট্রি কোড খুঁজে বের করতে হবে। তো আমি একটু নিচে স্ক্রল করছি, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু বাংলাদেশের কান্ট্রি কোডটা পেয়ে গেলাম। আমি এখন এই বাংলাদেশের কান্ট্রি কোডটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের সেই ফোন নাম্বারটা দিয়ে দেবো যেটা দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা। এগুলো সব দেওয়ার পর ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে কিন্তু গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করব। করার পর এখানে একটা আট ডিজিটের আট ডিজিটের একটা কোড আসবে, এই কোডটা কপি করে নেব। এই কপি করে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর সাইডে দেখতে পাবো আমরা থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। করার পর link with phone number instant এখানে ক্লিক করে আমাদের কোডটা পেস্ট করে দেবো। করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে অটোমেটিক। যদি অটোমেটিক অ্যাড না হয় তাহলে এই রিফ্রেশ বাটনে ক্লিক করে রিফ্রেশ করে নেবে। এগুলো সব করার পর তোমরা কিন্তু এখানে ডেলি সাইনিং করতে করেও একটা ভালো ইনকাম করতে পারবে। ডেলি সাইনিং করার জন্য কিন্তু এই ডেলি সাইনিংয়ে সাইনিং ক্যালেন্ডারে ক্লিক করবে।
করার পর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ডেলি কিন্তু একশো পয়েন্ট করে পাবে এবং সাপ্তাহিক একবার পনেরোশো পয়েন্ট পাবে। তো এগুলো সব নেওয়ার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ বসাতে হবে এবং এখানে কিন্তু তোমাদের বন্ধুদের রেফার করে দেখতে পাচ্ছ ভালো একটা ইনকাম করতে পারবে। আমি যদি ডেলি রিওয়ার্ডে যাই তো দেখতে পাচ্ছ আমি যদি এখান থেকে চব্বিশশো পয়েন্ট আমাদের বন্ধু আমার বন্ধুকে রেফার করে চব্বিশশো পয়েন্ট পাই তাহলে আমি চব্বিশশো পয়েন্ট বোনাস পাবো। এবং আমার আমার বন্ধুদের যদি রেফার করে আটা আটচল্লিশশো পয়েন্ট পাই এখান থেকে কিন্তু দশ হাজার পয়েন্ট পাবো। এবং এখানে কিন্তু চোদ্দো হাজার চারশো পয়েন্ট ইনকাম হলে তিরিশ হাজার পয়েন্ট পাবো, যার সমান হচ্ছে তিনশো টাকা। এবং চব্বিশ হাজার পয়েন্ট ইনকাম হলে পঞ্চাশ হাজার পয়েন্ট দিচ্ছে, যেটার সমান হলো পাঁচশো টাকা। এবং আটচল্লিশ হাজার পয়েন্ট ইনকাম হলে এখানে দিচ্ছে এক লাখ পয়েন্ট, যেটার সমান হচ্ছে এক হাজার টাকা। এবং এখানে চোদ্দো লাখ চার হাজার পয়েন্ট দিচ্ছে, যেটার সমান হচ্ছে ইনকাম হলে এখানে কিন্তু তিন লাখ পয়েন্ট দিচ্ছে, যেটার সমান হচ্ছে তিন হাজার টাকা। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ সর্বশেষ চব্বিশ লাখ পয়েন্ট যদি ইনকাম হয় তোমার, তাহলে এখানে পাঁচ হাজার পাঁচ লাখ পয়েন্ট দেবে, যেটার সমান হচ্ছে পাঁচ হাজার টাকা। এখানে কিন্তু তোমাদের বন্ধুদের রেফার করে ইনকাম করতে পারবে। এবং এখানে কিন্তু লাকি হুইলও খেলতে পারবে। লাকি হুইল খেলার জন্য এই লাকি হুইলে ক্লিক করবে। করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যেক স্পিনের জন্য তিরিশ পয়েন্ট করে কাটা হবে এবং এখানে কিন্তু স্পিন করার জন্য এই স্টার্টে ক্লিক করবে। তো আমি বলবো এই লাকি হুইলটা তোমাদের না খেলাটাই বেস্ট হবে। তো এখানে কিন্তু তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, এই ডাউনলোড অ্যাপে ক্লিক করে ডাউনলোড করে নেবে, তাহলে তোমাদের বারবার এই তোমাদের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজারে যেতে হবে না। তো তোমাদের বন্ধুদের রেফার করার জন্য কিন্তু এই প্রমোশনে ক্লিক করবে। তো আমি প্রমোশনে ক্লিক করে দিলাম। করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি আটজন রেফার করা আছে এবং ওরা কিন্তু আবার চোদ্দো জনকে রেফার করেছে। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ গতকালকে কিন্তু আমার চোদ্দো হাজার পাঁচশো আটষট্টি পয়েন্ট ইনকাম হয়েছে এবং আমার কিন্তু ডেলি কিন্তু এখান থেকে একশো টাকা ইনকাম হয়ে যাচ্ছে এবং কিন্তু পাঁচশো টাকার মতনও ইনকাম হচ্ছে। এবং তোমরা কিন্তু এখানে সার্ভিস পাওয়ার জন্য এই সার্ভিস বাটনে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ সার্ভিস, এবার সার্ভিস বাটনে ক্লিক করবে। করার পর তোমরা কিন্তু এই উপরের তিনটায় জয়েন বাটনে ক্লিক করবে না, তোমরা কিন্তু এই নিচের তিনটায় জয়েন বাটনে ক্লিক করবে, কারণ এই তিনটা হচ্ছে বাংলাদেশের সার্ভিস। তো এখানে দেখতে পাচ্ছ এই জয়েন বাটনে ক্লিক করবে, Bangladeshi Telegram group, Bangladesh Telegram channel এবং বাংলাদেশ হোয়াটসঅ্যাপ চ্যানেল, এগুলো সব বাংলাদেশের। এবং উপরটি হচ্ছে English WhatsApp channel, English Telegram group, English Telegram channel, এগুলোতেই করবে না। তো আমরা কিন্তু সবই বুঝতে পারলাম। এখন কিন্তু হচ্ছে উইথড্র দেওয়ার পালা। উইথড্র দেওয়ার জন্য কিন্তু আমি এই অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে একটু রিফ্রেশ মারলে কিন্তু দেখতে পারবো কত পয়েন্টে কত টাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছ একশো পয়েন্টের সমান হচ্ছে এক টাকা, তাহলে তোমার এক হাজার পয়েন্টে দশ টাকা দিচ্ছে। এবং প্রতিদিন কিন্তু তুমি চব্বিশ ঘন্টা এখান থেকে চব্বিশশো পয়েন্ট পাচ্ছ, মানে চব্বিশ টাকা। একটা হোয়াটসঅ্যাপে চব্বিশ টাকা হলে দশটা হোয়াটসঅ্যাপ হলে তুমি কিন্তু এখান থেকে দুইশো চল্লিশ টাকা ডেলি ইনকাম করতে পারবে এবং তোমাদের বন্ধুদেরকে কিন্তু রেফার করতে পারবে। তো আমি কিন্তু উইথড্র দেওয়ার জন্য কিন্তু তো আমি কিন্তু উইথড্র দেওয়ার জন্য কিন্তু অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করব। করার পর এরকম একটা ইন্টারফেস হবে। তো আমি কিন্তু এখানে বিডিটি সিলেক্ট করব এবং যারা পাকিস্তান থেকে আছো তারা কিন্তু পাকিস্তান থেকেও নিতে পারবে এবং টিআরএক্সে নিতে চাইলে টিআরএক্সে ক্লিক করবে। তো আমি যেহেতু বিডিটিতে নেব, তো আমি বিডিটিতে ক্লিক করব। করার পর আমরা কিন্তু এই এডিট অপশনে ক্লিক করব। এই এডিট অপশনে আমি ক্লিক করে দিলাম। করার পর এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ select a bank card, select a wallet প্রথমে লেখা আছে এবং দ্বিতীয়তে লেখা আছে রিসিভিং অ্যাকাউন্ট এবং রিসিপ্ট নেম এবং লগ ইন পাসওয়ার্ড। এখানে বোঝানোর চেষ্টা করছে যে তোমাদের এখানে নগদ নাকি বিকাশ সিলেক্ট করবে। উপরে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ নগদ বিকাশ কিন্তু দুটোই চলে এসেছে। তো আমি কিন্তু এখান থেকে নগদ সিলেক্ট করে নেব। করার পর আমার কিন্তু এখানে ফোন নাম্বারটা দিব এবং আমাদের নগদের নামটা দিব এবং এখানে লগ ইন পাসওয়ার্ড দিব। দেওয়ার পর এই কনফার্ম বাটনে ক্লিক করব। তো আমার যেহেতু দেওয়া আছে আমি ব্যাকে দিয়ে ব্যাক করে নেব। তো বাংলাদেশে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছ কোনো উইথড্রয়াল ফি কাটা হবে না এবং তোমরা যারাই আমার আগের ভিডিও দেখেছো দেখতে পাচ্ছ দেখেছো তারা কিন্তু দেখেছো যে সব সাইডেই কিন্তু দুইশো পয়েন্ট উইথড্রয়াল ফি কাটে, এখানে কিন্তু এক পয়েন্টও উইথড্রয়াল ফি কাটবে না। তো এখানে কিন্তু উইথড্র দেওয়ার জন্য কিন্তু এখানে তোমাদের অ্যামাউন্টটা বসিয়ে নেবে। তো আমার অ্যামাউন্টটা আমি বসিয়ে নিচ্ছি আটত্রিশ হাজার আটশো হাজার আটশো আটত্রিশ হাজার আটশো সমান হচ্ছে এখানে দেখতে পাচ্ছ তিনশো আটাশি টাকা। আমি এখান থেকে কিন্তু আজকে আরও উইথড্র দিয়েছি, আমি দেখাচ্ছি। এখানে কিন্তু ব্যাক করে নেব এবং আমি এই উইথড্রয়াল অর্ডারে যাব। এই উইথড্রয়াল অর্ডারে যাই যদি এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সকালেও একটা উইথড্র দিয়েছি। এক মিনিট দাঁড়াও, লোড নিচ্ছে। এক মিনিট দাঁড়াও, আমি ভিপিএনটাও অন করে নিচ্ছি কারণ আমার কিন্তু নেটওয়ার্কে একটুখানি ঝামেলা করছে। আমার কিন্তু এখানে নেটওয়ার্ক ঝামেলা করছে তার জন্য ঢুকেছে না। আমি কিন্তু একটা রিফ্রেশ দিয়ে আবারও চলে যাব আমাদের উইথড্রয়াল অর্ডারে। তো রিফ্রেশ দিলাম, এখন কিন্তু আমি অ্যাকাউন্ট উইথড্রয়াল যাব।
তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে ডেইলি কিন্তু পাঁচ ছয়শো টাকা করে ইনকাম করছি। এখন আজকে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু সকালেই কিন্তু দুইশো চৌচল্লিশ টাকা উইথড্র দিয়েছি এবং এখন আজকে রাত্রের ভেতরে কিন্তু আমার আবারও আট তিনশো আটাশি টাকা হয়ে গেল। তো আমি কিন্তু এখন টাকাটা উঠাবো না, আমি কিন্তু আবার পরবর্তী ভিডিওর জন্য রেখে দেবো এবং কালকে এই সাইডের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।